রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আমি বাড়িতে একা, তোমরা সবাই জানো, কারণ বাড়িতে কেউ নেই। মা, দিদা, ভাই, মামি সবাই গেছে জিয়াগঞ্জে, সেই মাসির বাড়ি যেখানে গেছে। এখন যাচ্ছি আমি গরু দিতে। আর সারাদিন কী করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
দিদাদের গরুটা এখানে বিচালি পালায় বাছুর খাচ্ছে, আর আমাদের গরুটা আমাদের চারিতে বাঁধা আছে। তো বন্ধুরা, আমি গরুগুলোকে এক এক করে নিয়ে যাব। সবার আগে আমাদের গরুটা নিয়ে যাব। চলো তাহলে আমাদের গরুটাকে আগে মাঠে নিয়ে যাওয়া যাক। তো বন্ধুরা, আমি আমার গরু নিয়ে বেরিয়ে গেছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর বন্ধুরা, আমি তো গরু নিয়ে বেরিয়ে গেছি, আর যেখানে বানবো চলো একবারে সেখানে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে। তো বন্ধুরা, আমি যেখানে গরু বানবো সেখানে চলে এসেছি। তোমরা একবার দেখো আমি কোথায় এসেছি। তো বন্ধুরা, এই যে এখানে আমি আমার গরুটা বানবো, আর নিচে যেখানে বলেছিলাম ভিডিও শ্যুট হয়, আজকে দেখো একটা ভিডিও শ্যুট হচ্ছে। চলো আগে গরুটা বেঁধে নিই।
A few moments later.
আর বন্ধুরা, তোমরা তো দেখলে ওখানে ভিডিও শ্যুট হচ্ছে। আর এখন যাচ্ছি দিদাদের গরুটা আনতে। চলো একবারে দিদাদের গরুটা আনা যাক।
Twenty minutes later.
এই যে বন্ধুরা দেখো, দিদাদের গরুটাও নিয়ে নিয়েছি। এখন যাচ্ছি মাঠে। চলো দিদাদের গরুটাও যেখানে বানবো সেখানে আগে যাওয়া যাক।
Five minutes later.
আর ওই যে বন্ধুরা ওইখানে বেঁধেছি, আর এখন আমার বাছুরটা বাঁধতে হবে দিদাদের। আর ওই যে বন্ধুরা দেখো ভালো করে, এইখানে হচ্ছে তোমাদের আর্মির ভিডিও শ্যুট। আর বন্ধুরা, দিদাদের বাছুর গরু সব বাঁধা হয়ে গেছে। এখন আমি যাচ্ছি বাড়ি। চলো বাড়ি যাওয়া যাক। বাড়ি গিয়ে আমি যাব বাজারে পরোটা খেতে। চলো যাওয়া যাক। আর এই যে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি পুরো রেডি হয়ে গেছি। এই যে আমার বাইক, এখন আমরা যাব আমি আর আমার সেই রাহুল দা। চলো রাহুল দা বাড়ি আগে যাওয়া যাক।
Okay.
আর বন্ধুরা, এই যে আমরা এখন বেরিয়ে গেছি রাহুল দাকে নিয়ে, আর এখন আমরা যাচ্ছি পরোটা খেতে বাজারে, যেখানে আমরা পরোটা খাবো। চলো সেখানে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে।
Two hours later.
আর বন্ধুরা, এখানে এসে দেখি পরোটা শেষ হয়ে গেছে বলে আমরা কচুরি খাচ্ছি। আর বন্ধুরা, কচুরিগুলো খুব সুন্দর খেতে ছিল, চলো আগে খেয়ে নিই আমরা।
ठीक है,
আর বন্ধুরা, এখন আমরা বেরিয়ে গেছি মানে কচুরি খেয়ে বাড়ির দিকে। চলো বাড়ি যাওয়া যাক।
चलो भाई।
আর বন্ধুরা, আমি চলে এসেছি বাড়ি। আর এখন আমি ঘরে গিয়ে রেস্ট নেব, কারণ বাড়িতে কেউ নেই, কোথাও যাওয়ারও জায়গা নেই এখন বাড়ি ছেড়ে। চলো যখন গরু আনতে যাবো তখন তোমাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণের জন্য বাই।
Five hours later.
আর বন্ধুরা, এখন বাজে সাড়ে চারটে। এখন যাচ্ছি আমি গরুগুলোকে আনতে। চলো এখন গিয়ে আমি গরুগুলোকে আগে আনি, তারপরে তোমাদের সাথে আবার দেখা হবে।
समझ गया।
তো বন্ধুরা, আমার গরু আনা কমপ্লিট। চলো আগে গরুগুলোকে চারিতে বেঁধে দিই। তো বন্ধুরা, গরুর চারিতে আমার বাঁধা হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর বন্ধুরা, এই ভিডিওটি এ পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। আর আমাদের হান্ড্রেড সাবস্ক্রাইবার হতে আর আঠেরোটা সাবস্ক্রাইবার লাগে। যদি তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো এমনই নতুন ভিডিও পাওয়ার জন্য। টাটা।